জঙ্গিপুরে ‘বিজেপি তুমি ভারত ছাড়ো’ প্রতিবাদ মিছিল, বাংলা ভাষা অপমান ও পরিযায়ী শ্রমিক হেনস্থার প্রতিবাদে জনজোয়ার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ও জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে শনিবার বিকেলে রঘুনাথগঞ্জে অনুষ্ঠিত হল বিশাল মিছিল। ম্যাকেঞ্জি মোড় থেকে শুরু হয়ে শহর জুড়ে এই ঐতিহাসিক মিছিলে বিপুল সংখ্যক পুরুষ ও মহিলার জাকির হোসেনের পায়ে পা মেলান। প্রতিবাদ সভা থেকে তৃণমূল নেতৃত্বরা বিজেপিকে তীব্র আক্রমণ করেন। প্রতিবাদ সভা থেকে জাকির হোসেন বলেন, বিহারে এসআইআর নামে আতঙ্ক সৃষ্টি করে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। বিধায়ক জাকির হোসেন নির্দেশ দেন কোনো ভোটার যেন বিভ্রান্ত না হন এবং প্রধান, মেম্বার ও চেয়ারম্যানদের সচেতনতা বাড়াতে আহ্বান জানান। তার স্পষ্ট বক্তব্য, বাংলাকে বাঁচাতে ও ভাষাকে রক্ষায় এই আন্দোলন চলবে। বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, এটা শুধু সংখ্যালঘু নয়, সমগ্র বাঙালি সমাজের বিরুদ্ধে অপবাদ। বারবার জাকির হোসেন সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন জঙ্গিপুরবাসীকে। এদিন এই বিধানসভায় ভিন্ন চিত্র দেখা দেয়। রাজ্যের বিভিন্ন প্রান্তের ন্যায় রঘুনাথগঞ্জে ও রাখি বন্ধন উৎসবও পালিত হয়। তবে মিছিলে কিছু যুবকের হাতে অস্ত্র দেখা গেলে সে প্রসঙ্গে বিধায়ক জানান, আজ কিছু অশিক্ষিত যুবক মিছিলে যুক্ত হয়েছিল। আমি স্পষ্ট বলেছি, অস্ত্র নয়, বইয়ের জ্ঞান অর্জন করতে হবে। বাংলায় সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখাই আমাদের লক্ষ্য। বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, অথচ এই বাংলাতেই গুজরাট, বিহার বিভিন্ন রাজ্যের মানুষ এসে বসবাস করে ব্যবসা করছে। আমরা সকলের প্রতি সদয়, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা তা মেনে নেওয়ার নয়। এ ধরনের কার্যকলাপ বন্ধ না হলে প্রতিবাদ আগামীতে বৃহত্তর হবে। মিছিল ও সভা ঘিরে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের কড়া নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানান বিধায়ক। এদিনের সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন, ইয়াকুব আলী, উপপ্রধান, প্রধান, জেলা পরিষদের সদস্য সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
বিজেপি দেশ ছাড়ো। কেন আমরা বাঙালিরা ইংরেজকে চালিয়েছিলাম, ইংল্যান্ডে পাঠিয়েছি, এবং বিজেপিকে আমরা দেশ ছাড়িয়ে ছাড়বো। এবং আমরা বোঝাই শ্রমিক যারা আমাদের শিল্পী, তাদেরকে বিভিন্ন জায়গায় মারধর করছে, পুলিশের ক্রিয়া করছে, তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে, তার তীব্র প্রতিবাদ করছে। এবং আমরা ন্যায়ের জন্য লড়ে যাব। আমরা বাংলা ভাষা বাঁচা বাঁচার জন্য দরকার হলে রক্ত দিব। আমরা বাঙালিরা পিছিয়ে যাই না, তাই বাংলাকে ভয় পাচ্ছে, তাই বাঙালির প্রতি ক্রিয়া করছে। এবং বিজেপি ভাইরা যারা বিজেপি করে, তারা একটাও বাঙালি নিয়ে শব্দ করে না। আপনারা বিচার করুন সাংবাদিক বন্ধু, এলাকার মানুষ, যে আপনারা কেন বাঙালি হত্যা হচ্ছে, তারা একটা মুখ খুলছে না।
তারা কি মানুষের ভোট নিবে না? এবং না, তারা তারাও বাংলার বিরোধী। সেই চিন্তা ভাবনা করুন। মাননীয় মুখ্যমন্ত্রী লড়ছে, তার সৈন্য আমি আমরা লড়ছি, আমাদের সৈন্য সবাই লড়ছি। আমরা চাইবো প্রতিটা মানুষের অধিকার যেন থাকে। আমরা ভারতীয়, ভারতের জন্য জান দিতে পারি। তাই আমরা বলবো প্রতিটা মানুষের জন্য এসআইআর যেটা হচ্ছে, সেটা একটা মানুষের নাম না বাদ যায়। কেন হিন্দু হোক, মুসলমান, খ্রিস্টান হোক, মানবিক সরকার, মানবিক কাজ। একটা মানুষ, আমরা প্রতিটা কর্মীকে বলেছি মানুষের নাম নিয়ে বাদ না দিতে পারে। আমরা সবসময় মানুষের কাজ করে এসেছি, তাই মানুষের কাজ করলাম। তাই আজ চল্লিশ পঞ্চাশ হাজার লোক এসেছে, সেই কারণে প্রতিবাদ দেওয়ার জন্য আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবো, আমরা করছি এবং করবো।
বলছি, ভিন রাজ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে যে সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক অত্যাচারিত হচ্ছে।
দেখুন, এটা ভুল কথা বললেন, ওরা বাংলা বিদ্বেষী। হিন্দু ভাইরাকে মারছে, মুসলমান ভাইরাকে মারছে, খ্রিস্টান ভাইরাকে মারছে। তারা বাংলা কথা বললেই তারাকে মারছে এবং জেলে ঢুকে দিচ্ছে এবং তারাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারা কিন্তু শুধু মুসলিম নয়, সমস্ত জাতিকে করছে, বাঙালি জাতিকে। তাই জাতির বিরুদ্ধে আমরা আন্দোলন, জাতিকে বাঁচাবার জন্য আমরা র্যালি করলাম। আমরা জাতিকে বাঁচাবার জন্য আজকে পথে নেমেছি এবং দরকার আলো পথে নামবো। কেন আমরা বাংলা আমাদের গর্ব, আমাদের বাংলা ভাষা আমাদের গর্বের ভাষা। তাই বাংলা ভাষাকে কেউ অপমান করবে আমরা সহ্য করবো না। দরকার হলে আমরা লড়াই করবো। মাননীয় মুখ্যমন্ত্রী করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করছে, আমি করছি, আমাদের সমস্ত দল করছে। আমরা সবসময় চাইবো মানুষের হয়ে গেছে।
বার্তা দিচ্ছেন আজকে জঙ্গিপুরে একেবারে রাখি বন্ধনে অস্ত্র নিয়ে মিছিল, কি বলবেন?
আজকে রাখি বন্ধন, শুনুন, কিছু পাগল লোক আছে, মাথা খারাপ লোক আছে, তারা ঝামেলাটা পছন্দ করে। আমি বলবো অস্ত্র নয়, তারা বই নয়। সেই ভাইদেরকে অনুরোধ করবো, তোরা বই লাও, তাহলে এগুলো ভুলে যাবে অস্ত্র। প্রতিটা রাখি বন্ধনের দিন আজ আমি রাখি বন্ধন হয়ে বলছি, আজকে বোনেরা ভাইকে রাখি পরে থাকবে, এটাই হবে আমাদের ধর্ম এবং শান্তি হয় ধর্ম, অস্ত্র ধর্ম নয়। তারা বই নয়, তাহলে সবকিছু তাদের। কেন?